সুরবানির মাল সব রেডি হচ্ছে, আজকে মাল যাবে খণ্ডঘোষ। আর দেখতে পাচ্ছি সুরবানির নতুন 30গুলো মোটামুটি সানমাইকার লাগালে সাইড প্লে লাগালে রেডি। আর আগের বক্সের থেকেও এখনকার বক্সগুলো একটু বড় করা হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই বড় করা হয়েছে, কেন চোঙ বাঁধার সমস্যা হতো বলে অনেকটা বাড়ানো হয়েছে, 9 আর 6 অনেকটা করে বড় করা হয়েছে। আর ফার্স্ট ফিল খুব শিগগিরই ভালো জায়গাতেই করব, অসুবিধা নেই। আর ডিজাইন ছাড়বো, দেখতে পারবে যে ডিজাইনটা বেশি ভোট পড়বে ওই ডিজাইনটাই করবো। আর আগে চোঙ বাঁধার জন্যই বক্সগুলো একটু বড় করতে হলো, ওই যে ভেতরে নয় বুঝতেই পারছো কতটা উঁচু হয়েছে নয়টা। আর এই যে স্পিকার লাগিয়ে দেখাই, ব্যাপেল ফ্যাপেল কাটা একদম রেডি, দেখাচ্ছি দেখো, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। আর কেননা বক্স ছোটো থাকলে চোঙ বাঁধার খুব সমস্যা হয়ে যায়, চোঙ ভেঙে চুরে যায়, এই জন্য বক্সগুলো বড় করতে হলো, অনেকটা করেই বড় করতে হলো। সবাই দেখেছো আগে ভিডিও ছেড়েছিলাম, বক্সগুলো অনেকটাই বড় আছে আগের নয়ের থেকেও, 9-6-এর থেকেও, যাতে সামনের চোঙটা 4 লাইন বাঁধা হতো, যাতে 5 লাইন বাঁধা যায় সেই সিস্টেমে করতে হয়েছে। আর দেখতে পাচ্ছ এদিকে সব ইউনিট ফিউনিট রেডি হচ্ছে, দেখে নাও। আর আজকে একটা মাল যাবে খণ্ডঘোষ, এগুলো ছোটো আছে, এগুলো বেশি বড় করা হয়েছে বক্সগুলো, দেখে বুঝতে পারছো।